প্রতি বছরের মতো এবারও দুর্গাপূজা উপলক্ষে ভারতে সাড়ে ১২ মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। এজন্য আগ্রহী রপ্তানিকারকদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। সোমবার ৮ই সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব SHM Magfurul Hasan Abbasi স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতি বছরের ন্যায় চলতি ২০২৫ সালে দুর্গাপূজা উপলক্ষে ১,২০০ মেট্রিক টন ইলিশ শর্ত সাপেক্ষে ভারতে রপ্তানির জন্য সরকার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। সে আলোকে আগ্রহী রপ্তানিকারদের কাছ থেকে আগামী ১১ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ অফিস চলাকালীন বিকেল ৫টা পর্যন্ত হার্ড কপিতে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদনের সাথে সংশ্লিষ্ট রপ্তানিকারক প্রতিষ্ঠানের হালনাগাদ ট্রেড লাইসেন্স, ERC, আয়কর সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট, বিক্রয় চুক্তিপত্র, মৎস্য অধিদপ্তরের লাইসেন্স সহ সংশ্লিষ্ট দলিলাদি দাখিল করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সরকার প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য $১২.৫ নির্ধারণ করেছে। যারা ইতোমধ্যে আহ্বান ছাড়াই আবেদন করেছেন, তাদেরকে নতুনভাবে আবেদন করতে হবে।